রাস্তার অবস্থা খুবই খারাপ, চলে গেছে কবে শরৎকাল, এখনো পর্যন্ত সেই কাশফুল আছে দেখুন। আর এই দেখুন দৃশ্য দেখুন। গেলাম এই সর্বশেষ যেখানে আমাদের গন্তব্যস্থল ছিল আজকে, সেটা হচ্ছে এই nursery গ্রাম। এই দেখুন চন্দ্রমল্লিকা দেখুন কত, এই দেখুন দেখুন যারা ঘর সাজাতে ভালোবাসেন, ফুল নেই অথচ পাতাবাহারি গাছ দিয়ে সাজাতে ভালো, তাদের জন্য দেখুন কি সুন্দর একটা গাছ দেখুন। একটু চলতে চলতে একটু আখের রস খেয়ে নেওয়া যাক। দেখুন। নমস্কার, আমি এই মুহূর্তে আছি চাকদা স্টেশনে। অন্যান্য দিনের মতন আবার আজকে আমি বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গার সন্ধান দিতে আপনাদেরকে। আজকে চাকদার থেকে যাব একটা নতুন গন্তব্যস্থলে। শীত এসে গেছে, এই শীতের জন্য আপনাদেরকে একটা উপহার দেব। তো চলুন, গন্তব্যস্থলটা খুব কাছেই, কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকুন। আমি শিয়ালদা থেকে এসেছি, চাকদায় নেমেছি, কিভাবে যাচ্ছি সেটাও দেখাবো, আর আপনাদেরকেও পরবর্তীকালে পুরো গন্তব্যস্থলের ডিটেলস এবং যাত্রার বিবরণটা দেব। আমি স্টেশন থেকে বেরোচ্ছি, এবার আপনারা দেখতে থাকুন। উঠে পড়লাম এখান থেকে টোটোতে, চাকদা স্টেশন থেকে টোটোতে উঠে পড়লাম। এখন এখান থেকে যাচ্ছি রানীনগর ঘাট, ওখান থেকে নৌকা পার হয়ে পরবর্তী আমি গন্তব্যস্থলে যাব। কোথায় যাব সেটা আপনাদের জানাচ্ছি। আর এখান থেকে টোটো ভাড়া লাগছে রানীনগর ঘাট পর্যন্ত তিরিশ টাকা করে মাথা পিছু। এই জায়গাটা পড়ছে আপনার নদিয়া জেলার মধ্যে, এবং এখানে ছিল সেই চাকদার বিখ্যাত মানে সুপ্রিম পেপার মিল, যার সামনে দিয়ে আমরা পার হলাম ওই ছোট্ট সেতুটা দিয়ে। তো বাঁদিকেই ছিল সুপ্রিম পেপার মিল। আর এখন এখানে দেখুন একটু কাঁচা রাস্তা, এই রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছি। রাস্তাটার অবস্থা খুবই খারাপ, তো আমি সেটা ছবিটা দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, রাস্তার অবস্থা খুবই খারাপ এবং বলছে রাত্রি নটা পর্যন্ত এখানে লোক চলে, অথচ এটা পঞ্চায়েত এলাকা এবং চাকদা পৌরসভার ঠিক মানে ব্রিজটা ক্রস করলাম তার ঠিক উল্টো দিকে দেখুন রাস্তার অবস্থা। শীতকালে এখনো কাশফুল রয়েছে, শরতের কাশফুল এখনো শীতকাল পর্যন্ত বিরাজ করছে। নগর ঘাট প্রতীক্ষালয় কাজ চলছে। এবার যেটা বলছিলাম যে আমরা কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি ভারতের বিখ্যাত একটা nursery গ্রাম, সবচেয়ে বড় nursery, যেখানে বিভিন্ন ধরনের ফুলের চারা, ফলের চারা, বিভিন্ন সবজির চারা গাছ যেখানে ব্রিডিং করা হয়, প্রতিপালন করা হয় এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে সেখান থেকে সমস্ত চারা গাছগুলোকে বা ফুল গাছগুলোকে বা ফল বা সবজির বিভিন্ন রকম গাছগুলোকে রপ্তানি করা হয় বা বাইরের থেকে বিভিন্ন সবজি হোক, গাছপালা হোক, তাদেরকে আমদানি করা হয়। তো সেই জায়গায় আপনাদেরকে দেখাবো, সেই রকমই একটা জায়গা, তো দেখতে থাকুন। এখন আমি চাকদা থেকে আমি টোটো নিলাম, টোটোতে আসি, এখানে আসলাম। টোটোতে ভাড়া নিল তিরিশ টাকা, রানীনগর নদীর ঘাট, রানীনগর ফেরিঘাট। তো সেখান থেকে আমরা ফেরি পার হব খয়রামারি ঘাটে। এখন এখান থেকে আমরা হেঁটে যাচ্ছি, এই যে দেখুন খয়রামারি। তো চলো দেখুন একটা খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন সবাই ওইখান থেকে সব গাছ নিয়ে আসছে, আর সেই জায়গারই সন্ধান দিতে যাচ্ছি আমরা। আর তার আগে আপনাদেরকে এই পরিবেশটা একবার দেখাই। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ শীতকালে। অবশ্যই আপনারা আসতে পারেন একদিনের জন্য, এখানে এসে একটু ঘুরে গেলেন, আর আপনাদের গৃহসজ্জার জন্য বা বাগান পরিচর্যার জন্য বা বাগানকে সৌন্দর্য করবার জন্য কিছু গাছপালা, যাই হোক, যেটা ফুলের হোক, ফলের হোক বা অন্যান্য শাকসবজি লাগানোর ইচ্ছা আছে, সেই সমস্ত চারা গাছ কিনে নিতে পারেন। এবং এই বিষয়ে যাবতীয় তথ্য কি আছে না আছে সব কিছুই আপনারা জানতে পারবেন। আর সেই জায়গাটা কিন্তু হচ্ছে খয়রামারি এবং জিরাট স্টেশন। আমি প্রথম মানে পরে আমি গন্তব্যস্থলের এই পুরো পথ নির্দেশিকাটা দিয়ে দেবো। তো সেই জায়গাটা পড়ে আছে ওটা হুগলি জেলায়, আর এটা এখন আমি আছি নদিয়াতে, নদিয়া জেলাতে। তো যাই হোক, বেশি কথা আমার দিকে ক্যামেরা রেখে আর বলছি না, আমি একটু দৃশ্যগুলো দেখাই। এই দেখুন, খুব সুন্দর একটা পরিবেশ।
তো গঙ্গা নদী থেকে এই ছোট ছোট খাড়িগুলো এখান থেকে বেরিয়ে এসেছে এবং দৃশ্যটা খুব সুন্দর লাগছে। আমি জানি না আমি আপনাদেরকে কতটা ভালো লাগাতে পারছি। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু মনোরঞ্জন দেয় বা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং প্রিয়জনের কাছে অবশ্যই একটা শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই অনুরোধটুকু রইল শুধুমাত্র, ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই। আর আমিও চেষ্টা করব ভিডিওটাকে ভালো করে উপস্থাপনা করবার, দৃশ্যাবলীকে তুলে ধরবার এবং সমস্ত ইনফরমেশনগুলো আমিও দেবো। তো যাই হোক, এই হচ্ছে আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে একটা সরু নদী জলাশয়, হয়তো বর্ষাকালে এটা জল আরও বেড়ে যায়। আর এইখানে দেখা যাচ্ছে একটা বাঁশের সাঁকো, দেখুন একটা গ্রাম্য পরিবেশের মধ্যে কত মেলবন্ধন, এই দেখুন। আর এইখানে এই হচ্ছে নৌকো, যারা এগুলো মাছ ধরার জন্য ব্যবহার হয়। চলুন এবার এগিয়ে যাই। তো এখানে মাছ ধরা চলছে এখন। আমরা এই একটা নৌকো চলে গেল, ওই দেখুন দূরে নৌকোটা বেরিয়ে গেল। আমরা এর পরের নৌকোটায় যাব। মানে চলে গেছে কবে শরৎকাল, এখনো পর্যন্ত সেই কাশফুল আছে দেখুন। আর এই দেখুন দৃশ্য দেখুন, ওই যে গঙ্গা নদী ওদিক থেকে আসছে, এই নদীটা এইভাবে ঢুকে গেছে, গঙ্গা থেকে একটা শাখা এগুলো ঢুকে গেছে, আর এই যে চলে গেল ওই দূরে। তো এই ঘাট, আর এই ঘাটের সামনে এটা হচ্ছে রানীনগর ঘাট। আর ওপারে যাব আমরা jirat, hooghly জেলার মধ্যে যেটা খয়রামারি ঘাট পড়ছে, এটা হচ্ছে গঙ্গা, এই যে গঙ্গা নদী। আর এখানে একটা ছোট দোকানও আছে, দেখি এখানে আমি বললাম আমার মিসেসকে যাই দুটো লম্বু কিনে নিয়ে আসো, লম্বু খাবো, পাঁচ টাকা করে সস্তায় পুষ্টিকর খাবার, ঠিক আছে।
হ্যাঁ,
ওটাই তোকে বললাম যে পাঠা। প্রথমবার কেটে দিয়েছিল ফোন দিয়ে, আবার বললাম।
কি নিলে?
হ্যাঁ, লম্বু নিচ্ছি।
কোনটা নিলে? এই যে ওই লম্বুটা নাও।
বললো
কোন লম্বুটা বলো,
আজাদ, আজাদ,
তো এখনই পাঠাচ্ছি।
দেখিয়ে নাও।
আজাদ নাকি লায়ন?
এইটা
না না না,
না না না।
ভাই পরীক্ষায় গেছে।
লম্বু। এটা কি?
ব্লু রঙেরটা না সাদাটা?
এটা লম্বুটা ভালো,
ব্লু দুটোই ভালো, কোনটা দেবো, এটা না এটা?
যেটা ভালো হবে সেটা দিন।
এটা রানিং মাল চলছে। করতে করতে করেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রথমে আইসক্রিমই করতাম না, এখানে জঙ্গল ছিল, ওখানে বসে বসে দিয়ে ঘুম পেতো, তখন আমি বসে বসে ওই মুড়িটা খেতাম।
আচ্ছা
ওই আমার দেখা দেখে আরো পাঁচজনও খেত।
আচ্ছা আচ্ছা,
দিকে ওই থেকে আস্তে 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 ঝুপটি মতন ঘর দিয়ে দিয়ে তারপরে আমি এই দোকান দিয়েছি।
এই দোকানটা দিয়েছে। দেখুন এখানে আপনি ঝালমুড়ি খেতে পারবেন, এই বিস্কুট, চানাচুর যা প্রয়োজনীয় মোটামুটি সব কিছুই পাবেন এখানে।
সিগারেট,
সিগারেট, বিড়ি, পান সবই পাবেন। চা হয় নাকি?
জল হয়, হ্যাঁ চা হয়, আদা দিয়ে লবঙ্গ দিয়ে চা পা সবই হয়।
চা হয়, আচ্ছা চাও হয়, সবই হয়, তার মানে চা সবই হয়। আর এই ঠিক তার সব, ও জামা, ও স্নান, আচ্ছা কেউ যদি স্নান করে এখানে জামা কাপড় মানে চেঞ্জ করবার জন্য, তার জন্য একটা ছোট এই যে কক্ষ রয়েছে এখানে, ঢাকা রয়েছে, খুব সুন্দর একটা ব্যবস্থাপনা, সব কিছুই রয়েছে।
জামা কাপড় ছাড়ার জায়গা করে দিয়েছি, মেয়ে ছেলে
আর খুব সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানে খুব নিরিবিলি পরিবেশ। এই দেখুন এত সুন্দর একটা চর, যেটা আমাদের ব্যস্ততম জীবনে, কোলাহলের জীবনে কিন্তু এই দৃশ্য প্রায় অপ্রতুল, আমরা দেখতে পাই না, তাই না?
বন্ধ
কংক্রিটের দেওয়াল দেওয়া, অথচ কংক্রিটের হয়তো ঘাট, নদীর ঘাট, সেখানে এই মানে একটা প্রাকৃতিক বৈশিষ্ট্য সমৃদ্ধ এই নদীর পাড়, যেগুলো আমাদের ব্যস্ততম জীবন থেকে হারিয়ে যেতে চলেছে, সেই নদীর পাড়গুলো যেন এখন আমরা এই দিনে ঘুর দেখতে বসেছি।
মধ্যে দিয়ে লকডাউনে বন্ধ হয়ে গেছে,
তো আমাদের যে নৌকাটায় করে যাব সেটা চলে এসেছে, ওই দেখুন, এই দেখুন আসছে।
না না, তুই মাথা রাখতেই পারবি না, ওদিকে এদিকে ঘুরিয়ে যাবে। তাহলে হাওয়াটা একটু বেড়ে গেল।
এটা হচ্ছে, চলে আসলাম আমরা খয়রামারি ঘাট এবং হুগলি জেলার মধ্যে পড়ছে, সামনেই জিরাট। আমরা এখান থেকেই টোটো নেব, দেখা যাক কি আছে যানবাহন ব্যবস্থা। আর এই ঘাটটা আপনাদেরকে একবার একটু দেখিয়ে দিই। এই দেখুন, খুব সুন্দর ঘাট। এই দেখুন সব এক এক করে সব উঠছে। আচ্ছা, এখন এখানে ভাড়াটা দিয়ে দেবো। এখানে দাদাদের এখানে ভাড়াটা দিয়ে দিয়ে দাও। এই ছবিটাই যে এই কাকা এই ভাড়াটা নেয়, নৌকোর ভাড়া কত?
হ্যাঁ,
দুটো দশ টাকা, তাই তো?
দুইজন দশ টাকা।
দুজন দশ টাকা। আর এই এই দাদা উনি চালিয়ে নিয়ে আসলো। উনি উনি বলছে যে আমার ছবি দেখানো হয় না কোনো জায়গায়, কেন দেখানো হয় না জানি না, কিন্তু আমি কথা দিলাম আমার ভিডিওর মধ্যে অবশ্যই ওনার ছবি থাকবে, কারণ মাঝির ছবি থাকবে না তো কার ছবি থাকবে, যে আমাদের পারাপার করলো, তাই না? আমরা তার উপরে ভরসা করে আসছি। ঠিক আছে, চলো। পাঁচ টাকা করে ভাড়া নিল, খুবই সামান্য। এখন এখান থেকে গাড়ি নেব, দেখি। আচ্ছা, এইখান থেকে আমরা টোটোতে উঠছি, এবার সেখানে যাব, চলুন চলো। আহ দাও এই পাঁপড়গুলো খাই।
ভালো লাগে আমার পাপড়গুলো।
চারিদিকে সব সবজির ক্ষেত রয়েছে, মূলো মূলো লাগিয়েছে, কোথাও দেখি ধনে পাতা লাগিয়েছে, কোথাও মূলো, কোথাও সর্ষে, তো চারা গাছ রয়েছে সবে। দেখুন এদিকেও রয়েছে, এদিকেও এদিকেও রয়েছে, সমস্ত জায়গায়। আর দূরে দেখা যাচ্ছে একটা ইট ভাটা। তো যাই হোক, এবার আমরা সর্বশেষ যেখানে আমাদের গন্তব্যস্থল ছিল আজকে, সেটা হচ্ছে এই nursery গ্রাম, যেখানে বিভিন্ন রকমের ফুল, ফল, সবজি থেকে শুরু করে বড় গাছ থেকে শুরু করে সমস্ত কিছু চারা গাছ এই গ্রামেই বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় ঘরে ঘরে সেগুলোকে তৈরি করা হয়, রোপণ করা হয়, সেই চারা গাছগুলোকে সৃষ্টি করানো হয়, দিয়ে তারপরে চাহিদা অনুযায়ী রাজ্যের বিভিন্ন জায়গায়, রাজ্যের বাইরে বিভিন্ন জায়গায়, এমনকি বিদেশের মাটিতেও পাড়ি দেওয়া হয়। তো আমরা এখন ঘুরে দেখব এই গ্রামটা। এই গ্রামটার নাম হচ্ছে হাটতলা। সর্বপ্রথম এই গ্রামটাকে আপনাকে একটু দেখাই। এই দেখুন, এখানে যেদিকেই তাকাবেন চারিদিকে সবাই এই সমস্ত nursery র সব জায়গায় দেখুন ফুলের চাষ। দেখুন এখানে বিভিন্ন রকমের গাছ সব বাড়িতে বাড়িতে এগুলো করানো হয়। দুদিকেই আছে, এই দেখুন ডান দিকে বাঁ দিকে সব জায়গায়, এটা যতদূর পর্যন্ত যাওয়া যাবে এখানে সব জায়গায় সমস্ত বাড়িতে তাদের মূল ব্যবসাই হচ্ছে এই nursery র ব্যবসা বা চারা গাছ তৈরির ব্যবসা। সেটা ফুল হোক, ফুল, ফল, সবজি, দানাশস্য বা বড় গাছ যাই হোক না কেন, সব কিছুরই এখানে তৈরি করানো হয়। তবে ভিডিও করবার আগে আমি যেখানেই ঢুকি না কেন একটু পারমিশন নেওয়ার ব্যাপার আছে, অনুমতি ছাড়া তো ভিডিওগ্রাফি করা যায় না। তো যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনাদেরকে দেখাচ্ছি এবং কিভাবে আসলাম সেটাও আরেকবার একটু মাঝপথে জানিয়ে দিই। আমি যেহেতু চাকদা থেকে এসেছি, শিয়ালদা সেকশনে চাকদা থেকে এসেছি, তাই চাকদা থেকে ওখান থেকে টোটো নিলাম রানীনগর ফেরিঘাটের সামনে। রানীনগর ফেরিঘাট থেকে নৌকো পার হয়ে আমি চলে আসলাম খয়রামারি ঘাট। খয়রামারি ঘাট থেকে টোটো নিয়ে আমি চলে আসলাম এই জায়গায়। এই জায়গাটার নাম হচ্ছে উত্তর গোপালপুর jirat, হুগলিতে পড়ে যাচ্ছে। তো উত্তর গোপালপুর jirat হুগলি, যদি আপনি এবার jirat দিয়ে আসেন, ব্যান্ডেল সেকশন দিয়ে আসেন, সেখান দিয়েও আসতে পারেন। jirat স্টেশনে নেমে আপনি আসতে পারেন। সেই ক্ষেত্রে সময় এবং অর্থ দুটোই কম লাগবে। আমি যাওয়ার সময় সেই দিক দিয়েই আমি যাব। তো যাই হোক, কথা আর বাড়াচ্ছি না। এবার আপনাদেরকে এই nursery টা একটু ঘুরে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন চারিদিকে দেখুন, যতদূর পর্যন্ত যাওয়া যায় এখানে দেখুন।
একটু চলতে চলতে একটু আখের রস খেয়ে নেওয়া যাক। দেখুন, আহ বেশ সুন্দর। এই দেখুন চন্দ্রমল্লিকা দেখুন কত, এই দেখুন দেখুন যেটা বলেছিলাম শুধু ফুল বা ফল মানে ফুল বা সবজি সেটা নয়, বলেছিলাম বড় বড় ফল যে গাছ বা বড় গাছ, সেই সমস্ত গাছেরও এখানে চারা গাছ মানে তৈরি করানো হয়, ব্রিডিং করানো হয় এবং সেগুলো লালন পালন করে একটু বড় করে তারপরে দেশের বিভিন্ন প্রান্তে মানে পাঠিয়ে দেওয়া হয়। তার ব্যবস্থাও এখানে করা হয় এই nursery গুলোতে। এই দেখুন এখানে কাঁঠাল গাছ দেখুন কত, এই দেখুন প্রচুর কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের চারা দেখুন, ভর্তি কাঁঠাল গাছের চারা।
সেই
দেখুন অনেক গাছই আছে যেগুলোর নাম হয়তো আমার জানা নেই। যারা গাছ প্রেমী, যারা গাছ নিয়ে একটু চর্চা করছেন বা পড়াশোনা করছেন বা বাড়িতে গাছের চর্চা করছেন, তারা হয়তো বলতে পারবেন। আর জানা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি গাছগুলো একবার একটু দেখাই। এই যে এই গাছটা দেখুন, এই যে এই গাছটা আমি একটু জুম করে দেখাবার চেষ্টা করি। দেখুন এইটা কি গাছ, এটা অনেক জায়গায় দেখেছি কিন্তু, তাই না?
হুম। হ্যাঁ, এটা পটলের মতো কিরকম যেন ফুলগুলো হয়।
হ্যাঁ। আর দেখুন এই দেখুন এখানে কিন্তু এই এই nursery টা ম্যাক্সিমামই কিন্তু আপনার ফলের গাছ এবং বড় বড় গাছের পরিচর্যা করা হয়। আর এগুলো হচ্ছে সব ঝাউ গাছ, ঝাউ গাছ। দেখুন বিভিন্ন ফলের গাছ দেখুন, এই দেখুন এগুলো সব বেদানা গাছ, এগুলো বেদানা গাছ, এগুলো বেদানা গাছ। আর এইদিকে দেখুন, এই দেখুন কত বড় বড় ফুল হয়েছে ওই পাশে, জবা ফুল। এদিকে এখানে গোটা গ্রামটায় যেমন যেখানে যেটা প্রসিদ্ধ, এখানে গ্রামটা যত অধিবাসী আছে এই প্রত্যেকটা অধিবাসী কিন্তু এই তাদের মূল জীবিকাই কিন্তু এই সমস্ত গাছপালা তৈরি করা। সামনে দেখুন কত জায়গায় যাচ্ছি।
এখানেও তাই প্রচুর প্রচুর আছে বিভিন্ন রকম গাছপালা। দেখুন এখানে একটা পুকুর রয়েছে, পুকুরটার সামনে যাওয়ার চেষ্টা করি। এই দেখুন পুরো পুকুরটা ঘেরাও করে দেখুন, পুকুরটা চারপাশ দিয়ে কিন্তু nursery সব, দেখেছেন? পুকুরটার চারপাশ দিয়ে nursery. এখানেও তাই সমস্ত। এই রাস্তা ধরে আমরা এসেছিলাম। এই দেখুন রাস্তার ওপারেও কিন্তু এই nursery সব রয়েছে। দেখুন এখানে আমরা একটা nursery তে এসেছি, কৃষ্ণ nursery. তার ভেতরেই ঢুকবো, একটা পারমিশন নেওয়ার ব্যাপার থাকে তো। তো যাই হোক, এখানে দেখুন আমি কাগজটা দেখাচ্ছি, প্রোপাইটার কৃষ্ণ সরকার, এবং তার nursery তে কি কি হচ্ছে সেটাও আমি আপনাদের ঘুরে দেখাবো। উত্তর গোপালপুর, জিরাট, বলাগড়, হুগলি। এই দেখুন সমস্ত চন্দ্রমল্লিকা ফুলগুলো এখন সবে ছোট, শীতের মরশুমি যে ফুলগুলো হয় সব। দেখুন
ছোট্ট ছোট্ট গোলাপ দেখো,
দেখুন ছোট ছোট গোলাপ, এই দেখুন ছোট ছোট গোলাপ, কি সুন্দর সব। দেখুন ছোট ছোট গোলাপ, এই গোলাপগুলো কত
সুন্দর লাগে গোলাপগুলো, হ্যাঁ ছোট ছোট গোলাপ।
একটু জিজ্ঞাসা করে দেখো তো, এই ছোট গোলাপগুলো কত?
আচ্ছা দাদা,
এই ছোট গোলাপ,
বলছি গোলাপ গাছ
এই যে ওইখানে যাও, গোলাপ গাছগুলো কত সেটাই জিজ্ঞাসা করছে। আর এই দেখুন nursery টা, জবা ফুল দেখুন, এই দেখুন আমড়া গাছ, আমড়াও ফলেছে। দেখুন এখানে বিভিন্ন রকম নীলকণ্ঠের চারা, বিভিন্ন রকম এই যে জবা ফুল, জবা ফুল তৈরি করা হচ্ছে। আমরা সামনে একটু এগিয়ে যাই। ওই যে যেটা বললাম ওই গোলাপ গাছগুলো যেগুলো দেখালাম ছোটো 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 ছোটো, বললো হ্যাঁ বড় হবে, তবে গোলাপ ফুলগুলো একটু ছোট হবে, ছোটো ছোটো ছোটো, কিন্তু প্রচুর গোলাপ হবে। দাম বললো ষাট টাকা করে পিস, ঠিক আছে। তো ভাবছি যাওয়ার সময় নিয়ে যাব দুটো। সব চন্দ্রমল্লিকা সব লাগানো হয়েছে। আসলে এখন তো শীতের বাহারি মরশুমে এই চন্দ্রমল্লিকাটাই হয়, তারপরে ডালিয়া, গাঁদা, এগুলোই ম্যাক্সিমামটা হয়। দেখুন যারা ঘর সাজাতে ভালোবাসেন, ফুল নেই অথচ পাতাবাহারি গাছ দিয়ে সাজাতে ভালো, তাদের জন্য দেখুন কি সুন্দর একটা গাছ। দেখুন এই দেখুন, দেখেছেন কি সুন্দর গাছ।
আমার এই বিপরীতে রয়েছে বিশাল বড় একটা nursery, তারামা nursery. এখানে সমস্ত রকম চারা গাছের সমাহার রয়েছে। তো এখানে এই গ্রামটাতে পুরো চারা গাছ যেভাবে রোপণ করে যেভাবে ব্যবসা করছে, পুরো গ্রাম ঘুরতে গেলে অনেক সময় লেগে যাবে। তো যেটুকু সম্ভব হলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এখন আমি এখান থেকে চলে যাব জিরাটে, কারণ আসার সময় আমি চাকদা দিয়ে নদী পার হয়ে এসেছি, সেখান দিয়ে আমি আর যাব না, তাতে সময়টা একটু বেশি লাগলো আর খরচাও বেশি। আর আমি জিরাট দিয়ে হয়ে ওখান দিয়ে ব্যান্ডেল দিয়ে আমি চলে যাব। তো যাত্রাপথের কিছুটা আপনাদেরকে দেখিয়ে তারপর ভিডিওটা আমি শেষ করব। আর এই যে পেছনে যেটা দেখলেন এটা তারামা nursery, আপনারা আসতে পারেন এখানে। পথনির্দেশিকা আমার ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। দেখুন এই বাড়ির উঠানটা দেখুন কত সুন্দর লাগছে, এই দেখুন, এই সব ধান ঝাড়ার জন্য,
ধান ধান শুকায়, বড় বড়
সব ধান ঝাড়ার জন্য ব্যবহার।
ধান ঝাড়া, ধান শুকানো।
হ্যাঁ বেশ সুন্দর। দেখুন সবাই মোটামুটি এখানে nursery র ব্যবসাটাই করে, এসব করে রেখেছে, দেখুন এসব বানিয়ে রেখেছে। এই দেখুন এখানেও তাই, সব বাড়িতে বাড়িতে সব বানিয়ে রেখেছে। চলে আসলাম জিরাট স্টেশনে। সবশেষে একটু খাওয়া দাওয়াটা করি। আজকে বাড়ির থেকে সব ফল এনেছিলাম, কলা, তারপরে এই যে কমলা লেবু খাচ্ছি, কমলা লেবু, কলা, লাস্টে খাবো খেজুর। আর কি ছিল?
আর লম্বু খেলাম প্রথমে,
ও লম্বু কিনেছিলাম, ওটা লম্বু, আগে লম্বু খেয়ে নিয়েছি, তারপরে কলা, তারপরে কমলা লেবু, তারপরে খেজুর, মানে ফলের উপর দিয়েই যাবে আর কি। বাইরে বেরোলে এইগুলোই ঠিক আছে। হ্যাঁ
না ধরো
হুম, ভালো রস আছে।
আপনি
অ্যাকচুয়ালি ঘোরাফেরার মধ্যে একটু খাওয়া দাওয়া না দেখালে না ভিডিওটার মধ্যে ঠিক রসবোধ আসে না, তাই না? সব কিছুই দেখাতে হয়।
সবাই বলবে যে কি এরা কি খায় না নাকি?
আর হ্যাঁ, দুনিয়াটা হচ্ছে খাওয়া, সে যেভাবেই হোক, খাওয়া ছাড়া, খাওয়ার জন্যই কিন্তু বেঁচে থাকে। এবং খেজুর দেখো,
কোথা থেকে কেনা বলুন তো? বৈঠকখানা বাজার, শিয়ালদা।
হুম, একশো টাকা কেজি।
হুম, ছোট কিন্তু মাংস আছে খেজুরগুলোতে।
হুম, হ্যাঁ, দেখি একটা খেজুর খেয়ে, ছোট, হুম, কেমন দারুণ খেজুরে। ঘোরাফেরা তো না, কলা খেজুর খুব এনার্জেটিক, ক্যালসিয়াম আছে, খুব ভালো। আর এটা জিরাট স্টেশন, এটা জিরাটের পুরনো বিল্ডিং,
টিকিট কাউন্টার আগে।
হুম, পুরনো টিকিট কাউন্টার, ওটা বন্ধ। আর এই প্ল্যাটফর্মটা বাইরে। হুম, দেখি স্টেশনে ভিডিওটা এখানেই শেষ করব। তো যারা আসবেন তারা ব্যান্ডেল দিয়ে আসবেন, সেটাই সুবিধাজনক হবে। আর এখান থেকে আপনার ওই যে nursery গ্রাম, যে জায়গাটা বললাম উত্তর গোপালপুর, সেখানে ভাড়া হচ্ছে পনেরো টাকা করে মাথা পিছু টোটো ভাড়া, এবং মিনিট দশেক লাগে। তো ভিডিওটা কেমন কি লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যাওয়ার আগে বলি, আমি আছি আপনাদের সাথে, আপনারা আছেন আমার সাথে, আর আমরা সবাই আছি আমার চ্যানেল BEE HAPPY Kaushik এর সাথে। BEE HAPPY Kaushik এর পক্ষ থেকে আমি কৌশিক আগাম দু হাজার ছাব্বিশ সালের ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটাকে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।